বাবা ডাকছি শুনে নিয়েছে। মায়ের সাথে কত বাচ্চা সবাই রয়েছে, সবাই।
বাসটা যাবো
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। পুপাইকে সোনাইকে স্কুলে দিয়ে দিলাম।
রাস্তা
এখন আগে হতো কি পুপাইয়ের কথা একটু ভাবতে হতো যে ওকে নিয়ে আবার এত দূর হাঁটবো, কিন্তু আজকে তো দুজনেই একসাথে গেল, তো এখন আমরা একটু ফ্রি পাবো। আর হ্যাঁ, ওদের টাইমটা না অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে সাড়ে সাতটা থেকে স্কুল ছিল, এখন সাতটা থেকে, মানে ঘর থেকে ওই ছটা কুড়ির মধ্যে বেরিয়ে পড়তে হচ্ছে। এই স্কুলে যাচ্ছি, স্কুলে না দেখেছো, এখন স্কুলে নিয়ে যাচ্ছি।
কি
আর আজকে একটা নতুন জায়গাতে যাচ্ছি, সেটা হচ্ছে কি জায়গাটা, মারকুনি বাজার।
মার্কনি
এটা নাকি অনেক বড় বাজার। তো আমার তো ইচ্ছা আছে যে দুর্গাপুরে কিছু কিছু জিনিস যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বা যাকে বলে এক্সপ্লোর করা। তো আর আমার বাজার সত্যি খুব ভালো লাগে। তার মধ্যে হচ্ছে সকাল সকাল তাজা তাজা সব সবজি থাকে, আর সকালের বাজারটা দেখবে দুপুরের বাজার থেকে সকালের বাজারটা যেন আরও একটু অন্যরকম লাগে, সব কিছু ভরা ভরা থাকে, বেশ ভালো লাগে। আর তো তার জন্যেই এখন ওর বাবাকে বললাম, ওদিকে আমাদের এই দুধের ক্যান রাখা আছে, অসুবিধা হবে না তো?
দুধের ক্যান রাখা না না কিছু
ওইদিকে খাটালে দুধের ক্যান রেখে আসা হয়েছে। আর আজকে ব্যাগ নিয়ে আসা হয়েছে যে যা কিছু হোক একটু সবজি বাজার নেব। আর আমার বরাবরই খুব পছন্দ সবজি বাজার, দেখলে না আমি আর থাকতে পারি না। তো ওই জন্যেই আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি। তো চলো হ্যাঁ, বেশি কথা না বলে এবার একটু নতুন, যেহেতু নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, এই এই পোর্শনটাতে আমরা আসিনি, তো চলো দেখাতে দেখাতে যাই। আর এত সুন্দর রাস্তাঘাট এখানে, তার মধ্যে কি বলতো ভিডিও করতেও সবচেয়ে বেশি ভালো হয়, কমফোর্ট, কারণ হচ্ছে এখানে সেইভাবে মানুষজন নেই তো, তো রাস্তাঘাট চড়া চড়া একদম চকচকা রাস্তা, কিন্তু মানুষজন হচ্ছে সবাই সবার কাজে বেরোচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ আর এখানে খুব সিস্টেমেটিকলি সব চলে, গাড়ির স্পিড পর্যন্ত এখানে সেইভাবেই করা আছে, সেইভাবেই চালাতে হয়।
সিস্টেমেটিক আমাদের সিস্টেমেটিক
তো ওই জন্যই না। আর এখানে মানুষের সব এই যে বিশেষ করে আমি দেখেছি এই পড়াশোনা, এই যে সকালবেলা বেরোই তো সবাই স্কুটি নিয়ে মায়েরা ছেলেদেরকে দিতে যাচ্ছে, মেয়েদেরকে দিতে যাচ্ছে, সবাই যে পড়াশোনার ব্যাপারে এখানে আমি দেখেছি প্রচণ্ড পরিমাণে কনসিয়াস। তো ব্যাপারটা দেখেও না একটা অন্যরকম লাগে। মানে আচ্ছা, কথা বলতে বলতে চলে এলো নেহেরু স্টেডিয়াম।
তো স্টেডিয়াম চলে
আচ্ছা দেখো যাবে নাকি
আমার সঞ্জয় আসবেন তো, সঞ্জয়
ওইদিকে স্টেডিয়াম। কি সুন্দর রাস্তাঘাট,
মানে যাবেন তো? চাপুন না না করা ওই জন্য নয়, স্কুলের ট্রিপ থেকে ফিরছেন তাই তো?
এরকম হলে হয় গরিব।
ওইখানে আপনিও ফেরার ইয়েতেই উঠুন।
তো সব বাংলো এগুলো না?
টাইপ করা
বাবা দেখো কি সুন্দর লাগছে।
আমরা এখন চলে এলাম এই জায়গাটাকে বলে চণ্ডীদাস মোড়।
বাজারটাই নামিয়ে না গিয়ে। হ্যাঁ, চলে যাস সবজি নেবো।
এখানে এক একটা জায়গাতে এক একটা গোলাইগুলো এত সুন্দর করে সাজানো, এত ভালো লাগে।
হ্যাঁ, কোথায় বলো?
এখনো ভ্যান থেকে সবজি নামানো হয়নি।
হ্যাঁ, আপনি আমাকে এই পুরোনো পঞ্চাশ টাকাটা আমাকে দিয়ে মানে সকাল সকাল আপনি আমাকে ফিরিয়ে নিয়ে আসছেন,
অত কষ্ট করে সাত সকালে ঘর থেকে বেরোন, ফ্রি।
ঠিক আছে? এটা আমি দিয়েছি। হ্যাঁ,
কি হয়েছে বলো তো, টোটো থেকে নেমেছি, এবার রবি দিয়েছে পঞ্চাশ টাকা, এবার ভাড়া নিয়েছে তিরিশ টাকা কাকু, এবার রবিকে ফেরত দিচ্ছে পঞ্চাশ টাকা।
অনেক ভালো থাকবেন।
এবার ও বলছে যে তাহলে দাদা আসলাম, হ্যাঁ বলছে হ্যাঁ তাহলে ঠিক আছে আসুন। তারপর বলছে এই যে আমাকে আমি কত টাকা দিয়েছি, আপনি কত টাকা দিলেন, তারপরে গিয়ে চেঞ্জ করে দিল।
হুম,
আমি তাই বলছি কাকুকে এরকম করো না, এত কষ্ট করে আসে, এই সাত সকালে ভাবো টোটো নিয়ে বেরোচ্ছে বাড়ি থেকে, এরকম করলে হয়?
শুনে ডিএমভি স্কুল, ডিএমভি স্কুল থেকে সামনে গেলে বি সেক্টর মোড়, বাজারে বি সেক্টর মোড়।
আর তাই হাসছে। আসলে বয়স হয়ে গেছে তো অতটা খেয়াল করে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আমাদেরই ভাবা উচিত, তাই না? যে বয়স বলে তারপর আর তারা টাকা দিয়ে দিচ্ছে বলে আমরা চুপচাপ নিয়ে চলে যাব, এটাও ঠিক না, তাই না?
দু মাস হবে আমি এখন আসে, আমি বললাম চলো আজকে ওখান থেকে আমি আজকে আমি শোল মাছ খেতে ভালোবাসি তো, শোল শোল মাছ কই মাছ খেতে ভালোবাসি।
বাজারটা ভালো তো কাকু?
কোনো বাগানে
দেখি শোল আর কই নেই আপনার সবজি আলাদা, এক কিলোর ওপর হয়ে গেলেই ওটা একটু মাঝ বয়সী হয়ে যায়, আর এক কিলো নিচে হলে, হ্যাঁ এক কিলো নিচে হলে কি দু কিলো ওজনের শোল।
ও তাহলে তো ভালোই।
কত করে?
কি পুন পুনকা বলে? আচ্ছা, এই দুর্গাপুরে এসে আমি দেখেছি এই শাকটা নতুন শাক, পুনকা শাক বলে, কি দারুণ খেতে, টেস্ট,
কত করে?
ওরা একটাই হয়ে যাবে, একটাই হয়ে যাবে না দুটো সকালবেলা
কিন্তু নোটা শাকের মতন হয়। কত করে? আমরা তিন মুঠো নিয়ে নিলাম, কাকু আমাদের থেকে দাম রাখলো কুড়ি টাকা। এখনো কি সব সবজি গুছানো হয়নি নাকি?
শশা কি দাম?
ঘুরে দাও।
এখানে আটটা থেকে খোলে সারা
এখনো সব বন্ধ জানো তো, কারণ এখন যেহেতু সাতটা কুড়ি বাজে, সাড়ে সাতটা আটটা থেকে হয়তো শুরু হবে, এখন সব সাজাচ্ছে।
এসে এখন সব সাজাচ্ছে, তাই না?
আমাদের ঠান্ডার দিন তো টমেটো নিতে হবে।
এই পাশে
হ্যাঁ অনেক বড় মার্কেট, সব নামছে গাড়ি থেকে, কত কষ্ট করে।
কি নিতে হবে? স্টিল কত হবে? বেগুন এক কিলো চল্লিশ টাকা। পেট মোটা নিলে কি হয় ভাজা আর লাগবে না,
আরো লাগবে?
ভেতরটা নাও।
এটা আরো লাগবে?
হুম, ওটা ছোট টাইপের আছে।
ছোট তো
না হয়েছে।
হয়ে গেছে।
আর কি দেবো?
আর টমেটো নেই?
না, টমেটো নেই। ফুল দিয়ে দেবো দুটো?
ফুলকপি
ডিম আছে।
এখানে টমেটো দেখলে আমি থাকতে পারি না, কেন জানি না। আমি রান্না করতে করতে টমেটো কেটে মশলা দিয়ে খেতে থাকি কাঁচা কাঁচা। একটু বড় বড় চ্যাপটা চ্যাপটা, এই যে এই যে এই যে এই যে এই যেগুলো দারুণ লাগে।
লালগুলো বড়
এটা না, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ, ও ও আচ্ছা।
দাগি আছে। এইটা দাগি তো। গ্রাম দিবেন? কত গ্রাম দিবেন? আচ্ছা ঠিক আছে, দিন। তারপর
এবার নিতে হবে লঙ্কা।
কত?
টমেটোগুলো একদম দেশি।
একটা ইয়ে দাও না, ঝুড়ি টাইপের।
আমারও লাল লঙ্কা ভালো লাগে। এগুলো নেওয়া হচ্ছে টিয়া পাখির জন্য। গাছের উপরে টিয়া পাখি আসে না,
টিয়া পাখির খোরাক হয়ে গেল সকাল সকাল।
আসলে সে
তুমি তো খাও না শাকালু, সুন্দর দেখো না, পুরো দেশি শাকালু।
আমি কোনো স্বাদেই পাই না শাকালো।
শাকালু দেখে দেশি এক সুন্দর।
দুটো ধনে পাতা নেওয়া হলো। না দাদা,
চললো নিচ্ছ না? বলছি আদা রসুন নিচ্ছ না?
না,
আচ্ছা
ওই সিমগুলো নেই না, চ্যাপটা সিমগুলো কতগুলো আছে না সবুজ সবুজ নেই ওগুলো। আলু দিতে হবে না, আলু আছে। কতগুলো সবুজ সবুজ চওড়া চওড়া সিম আছে, ওগুলো পাওয়া যাচ্ছে না। কত? কুড়ি টাকা, এত বড় ফুলকপি।
কি হাতির মাথা।
সাজাতে তো তোমাদের কত সময় লাগে।
কি করবো, একটা মানুষ মাল কিনলাম, ও সাজাও
বাড়ি কি এদিকে?
এটা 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 চাকু দিয়ে গোড়া থেকে কেটে দিন,
সামনে ইস্পাত পল্লীতে বাড়ি।
ও
একদম গোড়া থেকে কাটবেন,
দাদা বলুন। কত কপি? কুড়ি টাকা বাঁধাকপি, ফুলকপি কুড়ি টাকা নিয়ে।
গোড়া থেকে কাটবেন পুরো।
বড় বড় বাঁধাকপি আছে।
ওগুলো ওগুলো কুপিয়ে দিন, ওগুলো কুপিয়ে দিন,
হ্যাঁ, গরু খাবো।
কোপ মেরে দিন।
এই গরুর জন্য কিছু নেবে নাকি? আমাদের তো মেন গরুর জন্য এখন নিতে হয়।
আর কাটা যাবে না।
আচ্ছা থাক, নিয়ে নিলাম একটা কপি, এত বড় কপি, ফুলকপি।
একটা নিয়ে নাও।
চলো হ্যাঁ, বাজার হয়ে গেল অনেক।
এই যে শীষ পালং, আমাদের না কিছু কিছু জিনিস আছে ওগুলো, এই যে সজনে, কত বুঝবেন।
হুম, সজনে ফুল কি সুন্দর লাগছে।
বৌদি পুরো ভিডিও রেকর্ড করে একটা জিজ্ঞেস করবো বৌদি, আপনি থাকেন কোথায়?
হ্যাঁ,
ওই বুঝতে পারছি।
না না না, এখানে এসেছি, এখানে থাকবো।
ও এখানে চলে এসছেন
হ্যাঁ, ওই জন্যে ছেলেদেরকে স্কুলে দিয়েছি, দিয়ে এই যে প্রথম আসলাম এই বাজারে দুর্গাপুর।
ফুল কি দাম চলছে এখন?
দাদা? আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। দা বলো গো।
মানে ডালপালা সমেত ওজন হবে।
হ্যাঁ
আমাদের ওখানে আবার সেই ঝুড়ো ঝুড়ো বা অ্যান্টিপক্স, এগুলো এগুলো বড়া খেতে হয় সজনে ফুলে।
না না, ওই ঝুড়ো গুলো হলো বাসি, দেড়শো গ্রামই দিচ্ছি। আচ্ছা তুমি তিরিশ টাকা দাও, দুশো গ্রাম দিলাম, যাও।
আচ্ছা,
ডালপালা বেশি এদিকটা,
সে হোক না, অসুবিধা নেই, কিন্তু টাটকা।
না অসুবিধা নেই,
না না না, একদম পুরো টাটকা।
টাটকা তো
ডালপালাও দিয়ে দেবো রান্নাতে, কচি তো।
না না উপকারী সজনে ফুল উপকারী।
এই এঁচোড় কত কিলো?
একশো টাকা দাম আছে, আশি টাকা নেবো বৌদি।
ও ঠিকই আছে না?
এগুলো দেশি নয়, এখনো দেশি ওঠেনি এগুলো।
কোনগুলো দেশি?
এগুলো তা হয়, সে ডাটাটা সলতের মতন এতটুকুনি টুকুনি, ওই ডাটাটা আমি,
ওটা হয়েছে কিন্তু এই ফুলের সঙ্গে হয়েছে, কিন্তু ডগে ডগে হয়েছে।
আমাদের পছন্দগুলো এইরকম, বুঝলে তো, এই একদম লাত লাত করবে ওইগুলো।
আচ্ছা,
কালকে আসবে, কাল নিয়ে আসবো।
এদিকে কালকে আসবো না, এদিকে আসতে আবার চার দিন পরে।
আমরা বাজার থেকে বেরিয়ে আসলাম, আর এদিকে রাস্তাতেও না কি সুন্দর বাজার বসছে, বসেনি এখনো, ওই যে সবাই বাজার বসছে।
बढ़िया
তো এখান থেকে এই পেঁয়াজ নিয়ে নেওয়া হলো।
एगो चिंचुनिया और एगो दो गिरी तो
चल जाएगा, नहीं गिरेगा, एकदम चल
हमरा ना घुसी ना, अलग से लेवे के पड़ी, कहीं कानून लग जाई तो ओकरा ओकरा में ये हो गया, छेद हो गई तो गिर जाई, झटझट से गिर जाई, का करल जाई।
नहीं।
और एक दो
দাদার থেকে থেকে তুমি বেশি কথা বলছো,
हाँ, आप कोई डर नहीं थे।
ঠিকঠাক বলছে?
हाँ ठीक है, सत्रह को भाषा बोलेंगे हम भी देखते हैं सब कोई सब जगह के भाषा समझ। हम यहाँ पर आए थे तो हम सोचे कि बांग्ला बांग्ला भी नहीं करेगा बोलने के लिए।
আচ্ছা, এখন তো পারেন, বলতে পারেন?
और पूरो परी पूरो
ও বাহ, আর আপনাদের মুখে বাংলা শুনতে ভালোই লাগে,
बिहार से जब गाय ले आया था दूहने के लिए,
হিন্দির টান থাকে আর বাংলা ভাষা বলেন ভালো লাগে শুনতে।
तो अभी सब भाषा सब जगह आते है, यहाँ पर हिंदी इंग्लिश सब
एक एकरा के
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
जगह।
अलग से लेवे के पड़ी, बैग में ना घुसे।
हाँ, मिला भी मिला भी तो।
एकरा खातिर हम मांगले भाई
টাকা দিয়েছো তো?
हाँ, पैसा दिए तो।
আচ্ছা আসছি।
दे देले बा।
বাবা রে বাবা, ও এমন ভাবে হিন্দুস্তানি ভাষা বলে না, বাপরে বাপ। কি তুমি বিহারে গিয়ে গিয়ে শিখেছো?
हाँ, रहत रहत सीख गइल हो,
তো তো গাড়ি
साथ में रहलस तो रहत रहत सीख गइल।
বুঝি না তোমার কথা। চলো
अब लेवे के हो गुगलिया लेवे के हो।
না, কি সুন্দর করে বসে আছে, পায়ের উপর পাথর, শুধু মানুষরাই বসে, দেখো কত সুন্দর করে বসে আছে মাছ বাজারে। আমরা তো বাজার থেকে বেরিয়ে আসলাম, এবার যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে দাদা আবার নতুন দোকান। কটায় বসেন দাদা? শুরু হলো বিকাল পাঁচটা। ও মানে এটা তুলে নিয়ে আবার ওদিকে বসবেন বাবা। তো
এখানে যে বাজারগুলো মোটামুটি দিনভর পাওয়া যায় না এখানে, সারাদিন, এখানে দুপুরে বন্ধের ব্যাপার নেই।
এদিক থেকে নিয়ে নিলাম কাঁচি, নিয়ে নিলাম একটা। এদিকে সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে, মা সেজে উঠছে।
আমরা টোটো ধরে এবার আমাদের বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু জানো তো, ইচ্ছা ছিল আর একটু সময় থাকবো, পুরো বাজারটা বসে যাবে সুন্দর করে, তারপর তোমাদেরকে দেখাবো, তারপর আমরা বেরোবো। কিন্তু ওই যে খাটালে যেহেতু আমাদের দুধের ক্যান রাখা আছে, এবার কি হয় বলো তো, খাটালে একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমের মধ্যেই দুধ নিয়ে আসতে হয়, না হলে পরে না আর পাওয়া যায় না। তো তার জন্যেই না দুর্ভাগ্যবশত গাড়ি ধরে নিতে হলো। কিন্তু যতটুকুই দেখেছি নতুন জায়গার এত সুন্দর পরিবেশ, তার সাথে এত সুন্দর বাজার, সত্যি মনে রাখার মতো, তাই না বলো? যারা আমাদের দুর্গাপুর থেকে দেখছো তাদের কাছে নর্মাল মনে হবে যে না এই তো দেখছি রোজই, কিন্তু যারা অনেক জায়গা থেকে দেখছে, আমাদের আসাম থেকে এদিক ওদিক থেকে, তাদের কাছে আমি আশা করি খুবই ভালো লাগবে। আর বিশেষ করে এত সুন্দর রাস্তাঘাট, প্রাকৃতিক দৃশ্য, সত্যি এক এক জায়গায় সৌন্দর্য এক এক রকম বলো। আর জানো তো, কোনো একটা জায়গায় নতুন যাওয়ার পর সেই জায়গার সুন্দরটা যেন আরও বেশি করে মনে হয়। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য আসছি, নমস্কার।